নমস্কার, pop's magic চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি ভেজ চাউমিন, অর্থাৎ পেঁয়াজ রসুন ছাড়াই আজ রান্না করব সম্পূর্ণ ভেজ চাউমিন। আমরা অনেকেই আছি যারা সপ্তাহে দু একদিন নিরামিষ খাই। ওই দিনগুলোতে বিকেলের টিফিন বা সকালের ব্রেকফাস্টে খুব সহজেই একদম রেস্টুরেন্টের স্বাদে চাউমিন ঘরেই তৈরি করে নিতে পারবেন। বরং জোর দিয়ে বলতে পারি, এই রেসিপি ফলো করে চাউমিন বানালে এগ চাউমিনের চেয়ে আপনার কাছে এই ভেজ চাউমিনই বেশি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। এখানে দু প্যাকেট বড় চাউমিন নিয়েছি। চাউমিনটাকে এখন সেদ্ধ করতে হবে। এজন্য গ্যাসে একটা সসপ্যানে পর্যাপ্ত পরিমাণ জল নিয়ে সেটা বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে জলটাকে আমি ভালো করে গরম করে নেব। জল এখন ভালো মতো গরম হয়ে গেছে। এবারে চাউমিনগুলো আমি এই গরম জলে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালো করে জলের মধ্যে এটাকে ডুবিয়ে দিচ্ছি। এবারে চাউমিন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, চাউমিনগুলো কিন্তু এখন খুলে খুলে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দু টেবিল চামচ সাদা তেল। এতে করে চাউমিনগুলো ঝরঝরে হবে, একটার সাথে একটা লেগে যাবে না। চাউমিনগুলো কিন্তু আমি সম্পূর্ণ সেদ্ধ করব না, নাইনটি পার্সেন্ট সেদ্ধ হলে চাউমিনগুলো নামিয়ে নেব। আর এভাবে একটু উল্টোপাল্টা করে দিচ্ছি যাতে সব দিক দিয়ে সমানভাবে সেদ্ধ হয় চাউমিনগুলো। চাউমিনগুলো নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে এগুলোকে গরম জল থেকে নামিয়ে নেব। তারপর নর্মাল ঠান্ডা জল দিয়ে বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নেব যাতে এর ভেতরে স্টার্চটা বেরিয়ে যায়। গরম অবস্থায় রেখে দিলে চাউমিনগুলো কিন্তু দলা পেকে যাবে। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখানে কিছু সবজি আমি কেটে রেখেছি, লম্বা লম্বা সরু করে কেটে নিয়েছি গাজর, তবে একদম কিন্তু আমি ঝিরিঝিরি করে কাটিনি, একই সমান করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম আছে, বিন, বেশ কিছুটা বাঁধাকপি কুচি, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি চার ফালি করে কেটে নিয়েছি। রান্নার শুরুতেই আমি একটা সস বানিয়ে নেব। এজন্য একটা বলে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতন টমেটো সস, এক টেবিল চামচ সয়া সস, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিচ্ছি কালারের জন্য। ভালো করে এখন সব কিছু মিশিয়ে নেব। আমি যতটা নুডলস ব্যবহার করছি আজকে সেই অনুপাতে সসটা রেডি করে নিয়েছি। যেহেতু অনেকটা চাউমিনই আজ রান্না করব, তাই গ্যাসে একটা কড়াই বসিয়ে প্রায় সাত আট টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবারে অল্প অল্প করে কিছু সবজি তেলের উপরে দিয়ে দিচ্ছি।
তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর প্রথমে অল্প অল্প সবজি আমি এ কারণেই দিলাম, তেল যেহেতু খুব ভালো মতো গরম হয়ে গেছে, তাই এই তেলের ওপর যদি আমি ডাইরেক্ট সসটা ঢেলে দিই তাহলে সস জ্বলে বা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সেই জন্য অল্প কিছু সবজি তেলের ওপর দিয়ে তার উপর আমি সসটা সবটাই ঢেলে দিচ্ছি। এখন কিন্তু আর সস জ্বলে যাবে না। হাই ফ্লেমে রেখে এক মিনিটের মতো সসটাকে আমি নাড়িয়ে নেব। আমি হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। এবারে কেটে রাখা সব সবজি আমি একসাথেই দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমি ঝাল ঝাল চাউমিন পছন্দ করি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। আর এই পুরো রান্নাটাই কিন্তু হাই ফ্লেমে রেখেই করতে হবে। আমি এখন যে সবজি ভাজছি সেটাও কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে, এতে করে সবজি থেকে জল ছাড়বে না আর সবজি ক্রাঞ্চি ভাবটাও নষ্ট হবে না। প্রায় মিনিট দুয়েক হাই ফ্লেমে আমি সবজিটাকে একটু ভাজা ভাজা করে এখন সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। অল্প চিনি কিন্তু অবশ্যই দেবেন, এতে করে স্বাদটা ভালো হবে। ভালো করে এখন মিশিয়ে নেব গ্যাসের ফ্লেম হাই রেখে। আমি দুটো স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সব মেশাবো যাতে এই সসগুলো সব নুডলসের মধ্যে ভালো মতো কোট হয়ে যায়। আর ফ্লেমটা কিন্তু আবারও বলছি হাইতে রেখেই এই কাজটা করতে হবে। রেস্টুরেন্টে বা রাস্তার পাশের দোকানগুলোতে খেয়াল করে দেখবেন চাউমিন তারাও সবসময় হাই ফ্লেমে রেখেই রান্না করে। যেহেতু আজ ভেজ চাউমিন বানাচ্ছি তাই নামানোর আগে আমি অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আবারও আলতো হাতে ভালো করে সব মিশিয়ে নেব। হাই ফ্লেমে রান্না করলাম বলে রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। আর যারা ভেজ চাউমিন পছন্দ করেন না তারা যখন আমি ধনেপাতা দিলাম ঠিক সে সময়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবেন, আর আলাদা করে আগেই ডিমের ভুজিয়া করে সেটা এর মধ্যে মিশিয়ে দেবেন। পেঁয়াজটাকে তেলের ওপর দেবেন না, নামানোর আগে পেঁয়াজটা দিলে চাউমিনের ভাপেই পেঁয়াজটাও নরম হয়ে যায় আর ক্রাঞ্চিনেসও ভালো থাকে। খুব অল্প সময়েই রেডি হয়ে গেল ভেজ চাউমিন। এই রেসিপি ফলো করে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, চাউমিন খাওয়ার জন্য আপনাদেরও আর বাইরের দোকানে যেতে হবে না।